সামনেই আসতে চলেছে সরস্বতী পুজো। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব পুরোহিত ছাড়া কিভাবে আমরা বাড়িতে নিজেরাই মা সরস্বতীর পুজো করে নিতে পারি সেই ভিডিও। তো চলো ভিডিও শুরু করি। প্রথমে আমি ঠাকুর ঘরে এসে ঠাকুর ঘর পরিষ্কার করে একটা চৌকির উপর হলুদ কাপড় পেতে মা সরস্বতীর চিত্রপট বসিয়ে নিয়েছি। একটা প্রদীপ জ্বেলে নিয়েছি আর নিজেকে আচমন করে নিয়েছি। এরপর এখানে আমি একটা মাটির দোয়াত নিয়েছি, তার মধ্যে কাঁচা দুধ দিয়ে পূর্ণ করে দিলাম। এরপর একটি খাগের কলম দিয়ে দেব। আর এতে একটা যবের শীষও দিতে হয়, কিন্তু যবের শীষ আমার কাছে নেই, তাই আমি যবের শীষটা এখন দিতে পারলাম না, কারণ এই সময় পাওয়া যাচ্ছে না। আর একটা নারকেলি কুল দিতে হয়। মাকে একটা ফুলের মালা পরিয়ে দিলাম আর মাকে একটা ওড়না পরিয়ে নেব। এখানে একটা লাল রঙের ওড়না মাকে পরিয়ে দিলাম। মাকে আলতা, সিঁদুর আর শাঁখা পলা পরিয়ে দিলাম। এবার আমি একটা ঘট প্রস্তুত করে নেব। তো একটা ঘটের উপর আমি সিঁদুর দিয়ে মঙ্গল চিহ্ন এঁকে নিয়েছি, তাতে পাঁচটা ফোঁটাও দিয়ে নিয়েছি। তো ঘরটি আমি জলপূর্ণ করে নিলাম আর ঘটের মধ্যে দিয়ে দিলাম একটা এক টাকার কয়েন, একটা গোটা সুপারি আর একটা হলুদের গাছ, পঞ্চপল্লবযুক্ত একটি পান পাতা, তাতে সিঁদুরের ফোঁটা দিয়ে আমি ঘটের মধ্যে দিয়ে দিয়েছি। আর একটি মাটির সরার মধ্যে কিছুটা আতপ চাল নিয়ে ঘটের উপরে বসিয়ে একটা সুপারিতে মঙ্গল চিহ্ন এঁকে আমি ঘরটি রেডি করে নিলাম। এখানে রেখেছি কিছুটা আটি, এটা হচ্ছে গঙ্গা মাটি। গঙ্গা মাটির উপর সিঁদুরের ফোঁটা দিলাম, তার উপরে দিয়ে দিলাম কয়েকটি পঞ্চশস্য। আর এরপরে আমি দিয়ে দিচ্ছি পঞ্চকুড়ি। পঞ্চকুড়ি তোমরা যে কোনো দশকর্মার ভাণ্ডারেই পেয়ে যাবে। তো পঞ্চকুড়ি আমি এখানে দিয়ে দিলাম। শঙ্খধ্বনি সহযোগে আমি এবার ঘরটি বসিয়ে নেব। ঘটাচ্ছাদন হিসাবে আমি ঘটের উপর রাখলাম একটা চেরি কাপড় আর গণেশ দেবের উদ্দেশ্যে একটি পৈতে রেখে দিলাম ঘটের উপরে। ঘরটিকে আমি ফুল দিয়ে একটু ভালো করে সাজিয়ে নিলাম। মা সরস্বতীর ঘটেতে একটা দুর্বা দল বেঁধে দিতে হয় হলুদ সুতো দিয়ে। আমি এখানে নটা দুর্বা নিয়ে একটি দুর্বাগুচ্ছ বানিয়ে নিয়েছি আর সেটি হলুদ সুতো দিয়ে বেঁধে নিয়ে ঘটের গায়ে বেঁধে দিলাম। পরে আমি ঘটের উপর দিয়ে দিচ্ছি একটি চাঁদ। যে কোনো পুজোর আগে করে নিতে হয় গণেশ দেবের পুজো, তাই হাতে ফুল আর দুর্বা নিয়ে নিয়েছি। ওম গান গণপতায়ে নমঃ এই মন্ত্র বলে আমি গণেশ দেবের উদ্দেশ্যে ঘটের মধ্যে ফুল দিয়ে দিলাম। মা সরস্বতীর কাছে পাঠ্যপুস্তক রেখে দিতে হয় পুজোর সময়। আমি এখানে একটি পাঠ্যপুস্তক রেখে দিলাম। আর রাখতে হয় ময়ূরের পালক। আমি একটা ময়ূরের পালক মায়ের পাশে রেখে দিলাম। মাকে আমি প্রথমে সাদা চন্দনের তিলক করিয়ে দিচ্ছি, বাহনকেও সাদা চন্দনের তিলক করে দিলাম। তারপরে আমি হলুদের তিলক করে দিলাম মাকে।
বাহনকেও আমি হলুদের তিলক করে, তো মাকে এবার আমি সিঁদুর পরিয়ে দিলাম আর বাহনকে একটু সিঁদুরের তিলক করে দিলাম আর খাগের দোয়াতেও একটু সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম। ওং সরস্বতী নমঃ এই মন্ত্র বলে আমি মা সরস্বতীর কাছে ফুল দিয়ে দিলাম। জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী। মা সরস্বতীর ডান দিকে আমি একটা চাঁদমালা দিয়ে দিলাম। এবার মা সরস্বতীর উদ্দেশ্যে আমি পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তো পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য আমি হাতে ফুল নিয়ে নিয়েছি।
সরস্বতী।
সরস্বতীর পুষ্পাঞ্জলি মন্ত্রটি হলো ওং জয় জয় দেবী চরাচর স্বরে কুচুচিক শোভিত মুক্তা হারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নম ভদ্রকাউল নম নিত্যং সরস্বতী নম নম বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেব এবচ এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সরস্বতী নম। এই মন্ত্র বলে আমি তিনবার মা সরস্বতীর কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। মায়ের কাছে হাত জোড় করে আমি প্রণাম মন্ত্রটি বলে নেব। মা সরস্বতীর প্রণাম মন্ত্রটি হলো নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাংদেহী নমস্তুতে। জয় জয় দেবী চরাচর স্বরে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এই মন্ত্র বলে মায়ের কাছে আমি প্রণাম করে নেব। মাটির দোয়াতে আমি একটু ফুল নিবেদন করে দিলাম, বইতে আমি একটু ফুল নিবেদন করে দিলাম, মায়ের বাহন হংসের উদ্দেশ্যেও আমি একটু ফুল নিবেদন করে দিচ্ছি। আমি এখানে তিনটি পান পাতা, তিনটি হলুদ আর তিনটি সুপারি নিয়ে নিয়েছি। আমি এখানে কাঁচা হলুদ নিয়েছি, পারলে না পেলে শুকনো হলুদও নেওয়া যেতে পারে। তাতে আমি তিনটি সিঁদুরের ফোঁটা দিয়ে দিয়েছি। এই মঙ্গল সামগ্রীটি মা সরস্বতীর কাছে আমি নিবেদন করে দেব। জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী। আর এখানে আমি কিছু গোটা ফল রেখেছি আর তার সঙ্গে রেখেছি জোড়া শিম আর জোড়া মটরশুঁটি। জোড়া শিম আর জোড়া মটরশুঁটি মাকে নিবেদন করতে হয় সরস্বতী পুজোর দিন, তো সেটা আমি মাকে নিবেদন করে দিলাম। ফলের সাথে মাকে আমি মিষ্টান্ন হিসেবে সন্দেশ নিবেদন করে দিলাম। এবার আমি মা সরস্বতীকে আরতি করে নেব। প্রথমে ধূপ দিয়ে, তারপরে দীপ দিয়ে, পঞ্চপ্রদীপ আর কর্পূর দিয়ে আমি মায়ের আরতি করে নেব। এই ছিল আজকে ভিডিও। পুরোহিত ছাড়া কিভাবে আমরা মা সরস্বতী পুজো করে নিতে পারি সেই ভিডিওই আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর পরের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব সরস্বতী পুজোর দধিকর্মা ও বিসর্জন বিধি। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।